সবাই দেখতে পেরেছেন? কেমন লেগেছে আপনাদের? ভালো লেগেছে। আমিও প্রথম দেখলাম আজকে, ভালো লেগেছে আমার। ভালো লেগেছে বলতে আমি শুরুতেই বলছিলাম যে আমাদের আসলে এরকম জীবনধর্মী গল্প নির্মাণের ক্ষেত্রে খুব কি বলে যেটাকে মানে আর্থিক প্রণোদনাটা ওভাবে পাওয়া যায় না। সেই জায়গা থেকেও আমার পরিচালক যিনি তৌফিক এলাহী, তিনি এমন একটি গল্প বলতে চেয়েছেন, এমন একটি সম্প্রদায়ের মানে
হ্যাঁ, 1 মিনিটে শেষ করে দিব।
আচ্ছা, তো সেই জায়গা থেকে মানে যেটা হয় যে জীবনধর্মী গল্পের ক্ষেত্রে আমরা এখনও আসলে সেই কি বলবো সর্বোচ্চ বাজেট, সর্বোচ্চ সুবিধাটা পেয়ে উঠছি না এখনও। তবে আমি আশাবাদী পাবো। সেই জায়গা থেকে আমার পরিচালক চেষ্টা করেছেন। আমি শুরুতেই বলছিলাম যে একজন যৌনকর্মীর জীবনের গল্প, এটা আসলে একজন নয়, তিনি পুরো ওই সম্প্রদায়ের মানুষের অনেকগুলো জীবন থেকে অংশ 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 নিয়ে একটা চরিত্রের মধ্য দিয়ে তিনি ওদের কথা বলতে চেয়েছেন। তো আজকে প্রিমিয়ার হলো, 19 তারিখে আরেকটা শো আছে। সিনেমাটা আরও কিছু আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে অংশগ্রহণ করবে, তারপর আমাদের দেশের প্রেক্ষাগৃহে মুক্তি দেওয়ার চিন্তা করেছেন আমাদের পরিচালক। দেখা যাক। তবে আমি আবারও বলছি, এটা একেবারেই একটা জীবনের গল্প। এরকম আমি বলতে চাই যে সব রকম সিনেমা তৈরি হোক, সব রকম গল্পের সিনেমা তৈরি হোক, তারপর সেখান থেকে আমাদের দর্শকরা আস্তে আস্তে পছন্দ করে নেবেন তারা কে কেমন সিনেমা উপভোগ করবেন। চরিত্রটা চ্যালেঞ্জিং ছিল, কারণ এই চরিত্রে আমি প্রথম কাজ করলাম। যে লোকেশনে শুটিং হয়েছে আপনারা যারা দেখেছেন একেবারে র লোকেশনে, মানে ওখানেই। তবে চরিত্রের আমি জানি না, মানে যেটুকু বিশ্বাসযোগ্যতা, মানে নীলাকে যেটুকু আমার ঠিকঠাক মনে হয়েছে, তার কৃতিত্বটা আসলে আমি আগেও বলেছি, আবারও বলবো, আমার পরিচালক, আমার সহশিল্পীদের, আমার সিনেমাটোগ্রাফার, আমার পুরো টিমের। আমি সবসময় কথাটা বলি, আমি আসলে ডিরেক্টরস আর্টিস্ট, আমি খুবই একটা মানুষ, মানে কাজ করবার সময় আমার কখনো আমার কাজ আমাকে সন্তুষ্ট করতে পারে না, মানে সন্তুষ্ট তো করতে পারেই না, বরং আমি খুব ইয়েতে থাকি যে হলো না, হচ্ছে না, ঠিক জিনিসটা হলো না। তো ওই হলো না হচ্ছে না শঙ্কাটা কিছুটা আমাকে আমার পরিচালক, সহশিল্পীরা, তাদের সবার সহযোগিতায় কাটিয়ে উঠতে পারি। তো
আপু, এত যে দর্শক দেখলেন, এক্সপেকটেশনটা বেড়ে গেছে কিনা নীলপদ্মকে নিয়ে?
একটু এক্সপেকটেশন বেড়েছে বলতে আমি আসলে চাই যে সিনেমাটা তো দর্শকদের জন্যই বানানো, মানুষের কাছে পৌঁছাক। আর যেটা বলতে চাই যে পরিচালক আসলে একটা অংশের মানুষের কথা বলতে চেয়েছেন, যে মানুষদের কথা বলতে চেয়েছেন ওই মানুষদের কথাটা যদি সিনেমার মধ্য দিয়ে সবার কাছে, সাধারণ দর্শকের কাছে, সবার কাছে পৌঁছাতো, তাহলেই আমাদের সার্থকতা, নীলপদ্ম টিমের সার্থকতা।
Thank you, thank you, thank you, thank you, thank you.
নিজে বসে আজকে এখানে দেখেছেন, কেমন লেগেছে?
Thank you, thank you. নিচে অপেক্ষা করছে ভাই, নিচে।
রুনা খান, রুনা আপুর নীলপদ্মের নীরা এই চরিত্রটা দেখে আমার মনে হয়েছে যে আমার ওই আক্ষেপটা দূর হলো। এরকম শক্তিশালী পারফরমেন্স আমাদের দেশে হওয়াটা খুব স্বাভাবিক, যেখানে আমাদের রুনা খানের মতো একজন আছেন। আমি তাকে ফলো করি, তাকে আমি মানি, তাকে আমি আইডিয়ালাইজ করি অ্যাজ আ পারফর্মার, মানে অ্যাজ আ আর্টিস্ট। আমি মনে করি উনি আদ্যোপান্ত একজন আর্টিস্ট, একজন শিল্পী। আমরা শিল্পী বলে যা, মানে we look up on to this kind of personality. তো রুনা আপুর জন্য অনেক অনেক শুভকামনা। এত সুন্দর একটা ফিল্ম দেখলাম, এত অসাধারণ মার্জিত শৈল্পিক অভিনয় আমরা আরও দেখতে চাই। রুনা আপুকে নিয়ে অনেক কাজ চাই আসলে, ওটিটি প্ল্যাটফর্মে অনেক কাজ চাই, অনেক ফিল্ম চাই। কারণ আপু এমন একজন পারফর্মার, ওনাকে দিয়ে যে কোনো চরিত্র পসিবল। আমাদের দেশে একজন শাবানা আজমি যদি থাকে অথবা শেফালি শাহ যদি থাকে, না why not? আমি কেন আমার মিডিয়ার ইন্ডাস্ট্রির মানুষের মধ্য থেকে এরকম একজন থাকলে বলবো না কেন? We look up on to this person. তো we want এরকম পারফর্মারকে দিয়ে আরও অনেক কাজ হোক, আর এরকম সুন্দর শক্তিশালী স্ক্রিপ্টে কাজ হোক, মানসম্পন্ন কাজ হোক, আমরা দেখতে চাই, ভালোবাসা দিতে চাই।
আর রুনাপুর কাছে যদি জানতে চাই, প্রিমিয়ার হয়ে গেল, আসলে সব শিল্পীদের।